কিরে মিষ্টি, কিরে মিষ্টি,
আমার দেখছো।
কি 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 আম্মা?
তুই এনা এটা এই হালে হা তুই কাপড় কিনতে থাক, কি হলো? তুই ওখানে আইসা বাজার লাগে না তুই এবার।
দোষ আইনে হইলেন কি আধা সুন্দর ঘুষ, বুঝছেন?
হ্যাঁ। হুম।
মনে করুন যে আইনের কি একটা হইলো মানে আমার হয়েছে, আমার কি একটা হইলো মানে আইনের হয়েছে।
হ্যাঁ, এরমই তো।
শুনুন দোষ, আমি তো সপ্তাহ দিন ধরে আইনের থাকতাছি, বুঝছেন না?
কি দহুন হেবা?
না, এই যে মিষ্টি রে, হ্যাঁ, এই যে মিষ্টি, হ্যাঁ
এই তোরে এন কেলা কইছে পানি লই আইতে?
তুমি দেখতেছো না তোমার দোস্তে ঘামাই দিছে, কখন টিয়ারা দিছে, কথা কইতাছে এত কষ্ট কইরা।
হ্যাঁ
নাও।
শালার কেউ কি কইছি না পানি লইবা?
না, আমি দেখলাম ঘামাইতাছে, কষ্ট লাগতেছে দেখা।
দোষ, আপনি রাগারাগি সারুন, বুঝছেন?
হুম।
আইনেও খাই পানি নিন।
না
না, আমি পানি খাইতাম না, আমার দিস না।
খাইবা না
না না।
কেন? রাগ করতেছো কেন ভাই তুমি?
এ মাংনা ইয়ে যা ঘর যা। এই ঘর যাবি না নাই? আদুস আনে আগলা ঘর গে বোন।
হ্যাঁ
এটা আর কত দেখতাম আমি।
আমি আর কতই করুম কত, আমার কিন্তু ভাল লাগে না এরকম আর।
শুনো, বুঝতে সন্দেহ হতাছে, বুঝছো?
হ
রাগটা করলো আজ আজ যাই আমাকে বলাই, বুঝছো?
হ, কয়টার দিকে?
তুমি মানে 11টা হারিয়া বুঝি না, তুমি মানে রেডি হয়ে তা যে বাসি এই বাসি ছুটে দেন, বুঝছো?
11টার দিকে? হ হ হ, ঠিক আছে।
যে পালাই মানে সান্স পাইলি হয়েছে।
হ হ, ঠিক আছে।
কিরে রাব্বু, তোর দুসও নাই, মিষ্টিও তো নাই, কই গেল এরা?
কি কেলা মানে রে, আমি জানি কি কই গেছে।
ইয়া আল্লাহ, হে সকালতেই নাই, ওখানে দে 12টা বাজে গেছে, 9টা বাজেতে দেখি না এরা দুজন দে।
ঠিকই আছে, তোমার শরীরে তুমি এনি লাই দিছ, দেহ কই গেছে কেন কি?
লাই দিছি মানে তোর আমি না হরছি না, আজা বাজা মানুষ বাইতা নিস না, কে আর দোষ লাগে এটা তোর বাহের হমান বেড়া? হ্যাঁ,
দুস পাচ্ছি ওহন বেড়াই উপজা কইতেছে, আমার ভাল লাগছে, আমরা ফ্যামিলিটা ভাল লাগছে, এলাকে দুস রাখবো। আচ্ছা
কি তোর এই দুসে না আমার শরীরে বাগাই লিসা গা? হ্যাঁ, কি করি অহন, কই গে বিচারাম?
আচ্ছা, আই হোকে দেখি।
দুস্তার বাড়ি চিনস
বাড়ি তো চিনি, বাড়ি আবার চিনতাম না।
তো যা আমার লয়ে যা।
ওগো, বিয়া তো হইয়া গেল, বাসর কবে করবা?
হ্যাঁ, আরে বাসর করাম ওখান দেখো লুজ নাই কিরম রাগিয়া রয়েছে।
হুম।
কিরে মিষ্টি, কিরে মিষ্টি,
আমার দেখছো।
কি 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 আম্মা?
তুই এনা এটা এই হালে হা তুই কাপড় কিনতে থাক, কি হলো? তুই ওখানে আইসা বাজার লাগে না, তুই এবারে লাগাই নাইছ থাক।
ওই সুত পানি গরুকে লাগি গেছে, ডেকে আনে রে।
ও আম্মা, আমরা দুইজন বিয়া করে আনছি। ওগো, বুঝাও না আম্মারে বাইরে।
কি
বিয়া করে আসত মানে?
হ,
তোর মর্জি বিয়া হইব? হ্যাঁ, তোর লাগে আমি জামাই দেখা থইছি, জামাই মাস্টারে চাকরি করে, এইবারে লাগে আমি বিয়া দেম, তুই এইবারে লাগে বিয়া বলে কার কথায়?
কারো কোথায় না আম্মা, ভালো পাইছি তো ভাবছি অন্য জায়গায় বিয়া হওয়ার আগে ওর লগি হয়ে যাই।
আমা এই যে এই সুত মানে দুধ, আমি তো কোনো সময় ভাবছি না তুই যে আমার লগে লাগে দুধ চাচ্ছিলে আমার বোনের লাগিয়া।
তুমি কো মিষ্টি কি একটা, আমি তো শরম করতেছে।
না আমি এই বেড়ালে কি কইয়াম, তোর এ দোষাম, তোর দোষ হইছে, তোর আমি না করছিলাম না আজে বাজে মানুষ দেখে দোষ পাতন লাগতো না। হ্যাঁ, কোন এর দোষ এটা? অন তোর বোনের বেহরে বইরিছে। হ্যাঁ,
আম্মা যা হইছে তো হইছেই, এখন তো তোমাকে জামাই হয়ে গেছে, মাইনা লও। ও ভাই
কি ভাই মানবার আছে এটা? তোর বিয়া অন্য হনো ঠিক, স্যার হিয়াল বেড়া সরকারি স্যার কি করে এই বেড়া তার আমি বিয়া দেব। হ্যাঁ, তুই যে এই বেড়া লাগাই কোনো কাম কাজ করে না, কামলা মুজুর মানুষের বাড়ি জঙ্গল সাফ করে খা, এটা লাগে বিয়া বলে তোর কথাই হইব। যা বিয়া বসত বসত তুই আমার লগে আইবে।
আম্মা আম্মা
হ্যাঁ
দোষ আমি কিন্তু দোষ মুস মানতাম না, আমি কি মানিন গে আমিও দেখে দেন।
হ
চুপ, আন্য বেড়া দুধ ডাউন না যায়, আন্য সরম নাই না হের মাঝে।
আম্মা ভালো পাইলে কই বেলেকের ঘরে কাম করে, জঙ্গল সাফা করে, অতি মাইনে রাখে না আম্মা। আম্মা ভালোবাসাটাই মাইনে রাখে।
তোর ভালোবাসা আমি মানি না, চল ভাই চল।
হে বিড়ি গই নি বাগা ও হন বিয়া হইছে অন বাইক নৌগা তে হেই জামা মানে লইব।
মানুক না মানুক সেটা আমি বুঝাম, মোটামুটি হে না থাকা পারতো না।
হুম
এই বেড়ি বেশি কথা কয়।
হ
হ্যাঁ, এই বুঝা মানুষের মতন ওইয়া হারিয়া ও বুঝ মানুষের মতন কাম করুন কেরে।
আচ্ছা
অন তুই যাচ্ছি না?
না আম্মা আমি যাইতাম না।
আমা শোনো,
আচ্ছা তুই যাচ্ছি না তো আমার বাড়ির তুই খাওয়া ভালো হতি না, একটা দিনও লাগে না।
হইব ঠিক আছে।
হ্যাঁ দোষ শুনুন, হেলে আমি রাগ করছে, আইনে কিন্তু রাগ করুন না যে দোষ আইনে আইবেন আমার বাড়ি, বুঝছো?
আমার বাড়ির তোর জায়গা নাই।
আইনে আমি কিন্তু বিরাট ভালো পাই।
আনে আনে ও হনু মামারে দুই ডাক্তার আনে হয়ে গেছেন বর্তমান বোন জামাই।
আচ্ছা বোন ওখান তো শালা ডাকতাম কি, আইনে তো আমার সম্পর্কে শালা হইবেন, তো শালা বাবু আইনজেন।
তুমি এত গিরগিরাইতাছো গেলে কি একর সামনে? আমি আছি না তোমার লগে, তোমার আর কি লাগে? চলো। একর সামনে একটা গিরগিরাইতাছে।